প্রতিবেশী। কালকে যখন আমরা সরেজমিনে গিয়েছি তখন আমরা অনেকের সাথে কথা বলেছি, কেউ তাদের সাক্ষ্য প্রমাণ দিতে রাজি নয় এবং আমরা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন বিভিন্ন মাধ্যমে আমরা জেনেছি এখানে যে তার মালিক এই ধর্ষক বলে যারা সন্দেহ করেছে তাদের তারা বিভিন্নভাবে প্রভাব বিস্তার করার চেষ্টা করেছে। আজকে আমাদের এই সমাবেশে গতকাল আমরা বলে আসার পরে লাইন ধরে মানুষ আসবে বলে আমাদেরকে বলেছে। আমি রাতের মধ্যে খবর শুনি প্রত্যেককে নিষেধ করা হয়েছে এই সমাবেশে আসা যাবে না। তাহলে দেখুন শ্রাবন্তীর কি হবে। শ্রাবন্তী মারা গেছে, তার জীবনটা এখানে শেষ হবে। কিন্তু আমরা যারা বিবেকবান, সচেতন, দায়িত্বশীল মানুষ সমাজে বসবাস করছি, তাদের বিবেকের কাছে প্রশ্ন, আপনারা বিষয়টা কিভাবে দেখছেন? এই ভয়ে, আজকে ভয়ে শ্রাবন্তীর ধর্ষক খুনি প্রশ্রয় পেয়ে যাবে, কিন্তু কালকে সে আরো শক্তিশালী হয়ে এই কাজ করবে। তাহলে আমাদের বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্রের পক্ষ থেকে আমরা এই দাবি জানাই, অবিলম্বে এই যারা ধর্ষক, ধর্ষণের সাথে যারা যুক্ত আছে, ধর্ষকদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে দ্রুত বিচার কার্য সম্পাদন করতে হবে। এবং পুলিশের একটা হাস্যকর কথা আপনাদেরকে বলি, পুলিশ বলছে আমাদেরকে জনগণ সহযোগিতা করছে না, জনগণ সহযোগিতা না করলে আমরা কাজ করতে পারি না। আপনারা সবাই জানেন আমাদের দেশে কিছুদিন আগে, বছর দেড়েক আগে জুলাই অভ্যুত্থান হয়েছে, সে সময় কোন জনগণ তাদেরকে সহযোগিতা করেছিল ছাত্রদের উপর, জনতার উপর নির্বিচারে গুলি করতে, তাদেরকে লাথি মেরে মেরে যে মেরেছে, সে সময় কোন জনগণ বলছে যাও ওদেরকে মারো? তাহলে এগুলোকে ছেলে খেলা? আমরা দেখেছি এই জুলাই অভ্যুত্থানের পরে আমাদের প্রত্যেকের প্রত্যাশা ছিল আমরা একটা নারী বান্ধব, আমরা একটা জনবান্ধব সুষ্ঠু সমাজ পাবো। এবং তারপরে যতগুলা ঘটনা যদি কোনোভাবে ঘটেও থাকে তাহলে অন্যায়কারী, ধর্ষণকারী, অপরাধী তার যথা যথার্থ শাস্তি পাবে। কিন্তু আমরা দেখেছি পূর্বের পার ঘটনার মতো একই ধারাবাহিকতায় এই ঘটনাগুলো ঘটছে এবং রাষ্ট্র তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যাচ্ছে একভাবে পৃষ্ঠপোষকতা করার মতো করে। আমরা এই ঘটনার সরকারি যে দায়িত্বহীনতা সেটার জন্য তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে রাষ্ট্রের পক্ষ থেকে দ্রুত বিচার কার্য সম্পাদন করতে হবে। বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র এর আগেও ধারাবাহিকভাবে এই সমস্ত কর্মসূচি নিয়ে কথা বলেছে। আজকে সর্বস্তরের জনগণকে নিয়ে আমরা এই শ্রাবন্তীর হত্যার সাথে যারা যুক্ত তাদের একটা শাস্তি চাই।
ঘোষ বলা হচ্ছে একজন নারীকে ধর্ষণ করা হয়েছে, কিন্তু এটা তো শিশু।
আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের পরে দেখেছি ছোট্ট শিশু আসিয়াকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। ইন্টারিমের পক্ষ থেকে বারবার বলা হয়েছে বিচার করা হবে, সরকার বারবার বলেছে বিচার করবে। বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে নেমে এসেছে, বিচার চেয়েছে, কিন্তু আমরা দেখতে পেয়েছি যখনই আমরা বিচার চাই, ইন্টারিম প্রত্যেকটা বিচারের বিপরীতে আমাদেরকে ড্রোন শো, কনসার্ট কনসার্ট দেখিয়ে এবং ডকুমেন্টারি করে বিচার দেখায়। অত্যন্ত দুঃখের সাথে জানাতে হয়, এই ইন্টারিম গণ অভ্যুত্থানের পর থেকে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে, যতগুলো অন্যায় হয়েছে, সেই অন্যায় এবং হত্যাকাণ্ডের বিচার চেয়ে যখন মানুষ রাজপথে নেমেছে, তখনই তার পরিবর্তে তারা ড্রোন শো দেখিয়েছে। আমরা দেখেছি এই যে ধর্ষণ, গত দেড় বছরে রাজশাহী রাজশাহীগামী একটি বাসে দুজন নারীকে ধর্ষণ করা হয়েছে, আসিয়ার মতো একটা শিশুকে ধর্ষণ করা হয়েছে। রিসেন্টলি দেখেছি চট্টগ্রামের এই জায়গায়, আজকে আমরা যে এলাকায় দাঁড়িয়ে আছি, এই এলাকায় একটি এগারো বছরের শিশুকে ধর্ষণ করা হয়েছে। আমরা বারবার বিচার চাইছি, আমরা বারবার রাজপথে নেমে আসছি, কিন্তু ইন্টারিমের পক্ষ থেকে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এমনকি আজকে যে শ্রাবন্তীর ধর্ষণ ধর্ষণ ঘটনা ঘটেছে এগারো দিন, অষ্টম দিন, সেই এগারো বছরের শিশুর ধর্ষণ ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য একটি মহল চেষ্টা করে যাচ্ছে। এখনো পর্যন্ত কোনো যে সুশীল সমাজ বলা হয়, সেই সুশীল সমাজের পক্ষ থেকে আট দিনে কোনো প্রকারের কার্যক্রম কর্মসূচি করতে দেখা যায়নি। বলা হচ্ছে আগামী সংসদ নির্বাচনের জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে এবং নতুন বাংলাদেশ গড়ার জন্য তারা নাকি নির্বাচন করবে। কাদের জন্য নির্বাচন করবে? জনগণের নিরাপত্তা নিশ্চিতে যারা এখনো পর্যন্ত কথা বলতে পারছে না, তাদেরকে নির্বাচন করার কোনো অধিকার আছে বলে আমি মনে করছি না। জনগণের জন্য রাজনীতি করতে হবে, অথচ তারা রাজনীতি করছে ক্ষমতার জন্য। তার নির্বাচনী এলাকায় একটা শিশুকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, কিন্তু এই আসনের বিভিন্ন দলের অনেকগুলো প্রার্থী হয়েছে। কয়জন প্রার্থী ওই পরিবারের কাছে গিয়ে ওই পরিবারের কাছ থেকে সমবেদনা সমবেদনা জানিয়েছে এবং ঘটনা জানতে চেয়েছে, আমার মনে নেই। এখন আমরা দেখতে পাই গত দেড় বছরে শুধুমাত্র ধর্ষণের ঘটনা নয়, অনেকগুলো ঘটনা ঘটেছে যেগুলো আমরা কখনোই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে কামনা করি নাই।